আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য অষ্টম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় থেকে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এখানে দেখো পৃষ্ঠ হচ্ছে আটচল্লিশ পৃষ্ঠা। এখানে আমরা একটা কাজ সমাধান করব। এই যে এখানে দাগগুলো দেওয়া আছে, এই দাগ থেকে আমরা কাজটা সমাধান করবো। এখানে বলছে নিচে বীজগাণিতিক রাশি হতে, এই যে এই সবগুলো হচ্ছে বীজগাণিতিক রাশি, রাশি করতে চলক, ধ্রুবক, ধ্রুবপদ নির্ণয় করো। এটি থেকে বলছে চলক, ধ্রুবক এবং ধ্রুবপদ নির্ণয় করার জন্য। তাহলে চলো প্রথমে আমরা এক নংকে সমাধান করি। এক নংয়ের মধ্যে আমরা আগে দাগটা লিখে নিব, বীজগাণিতিক রাশিটা লিখে নিব four A plus seven B minus three. এখানে দেখো এর, এই যে এই এর বলতে এই রাশিটাকে বুঝ, এর চলক, কত আমরা চলকটা সমাধান করি, চলক ইকুয়াল টু, এখানে চলক আছে কোনটায়, যে এখানে দেখো চলক আছে এ আছে চলক এবং বি আছে, তাই কয়টা চলক আছে? দুইটা চলক। তাহলে আমরা এখানে লিখবো এ কমা বি। তারপর তারপরে আমাদের কি বলছে, চলকের পর ধ্রুবক, ধ্রুবক এখানে দেখো ধ্রুবক আছে, ধ্রুবক বলতে এই সংখ্যাগুলোকে বোঝানো হচ্ছে, এই যে এর সাথে যেটা এটাকে সহগ বোঝানো হয়, এর সাথে যে ফোরটা আছে এটা ধ্রুবক, বির সাথে যে সেভেন আছে এটা ধ্রুবক, এই যে থ্রি আছে এটা ধ্রুবক। তাহলে আমাদের ধ্রুবক হবে four comma seven comma three, এটি হচ্ছে ধ্রুবক। তারপরে ধ্রুবপদ, আমাদের যে ধ্রুবপদ চাইছে, ধ্রুবপদ হবে ধ্রুবপদ, তাহলে ধ্রুবপদ হবে আমাদের এখানে দেখো ধ্রুবপদ হবে যেটা যার সাথে চলক থাকবে না, শুধু সংখ্যাটা বোঝাবে যে মাইনাস থ্রির সাথে কোনো চলক নেই, তাহলে এটা মনে রাখবা, এটাকে ধ্রুবপদ বলা হবে। আশা করি তোমরা এক নংটা বুঝতে পারছো। এখন আমরা এই যে দুই নং দাগটি সমাধান করব। দুই নং দাগটি দুই নং দাগটি দেখো কি বলছে, three x square minus four x minus two এর চলক। এখানে লক্ষ্য করো এই যে এখানে চলক আছে কি, চলক আছে যে একটা এক্স আছে, দুইটার মধ্যেই এক্স আছে, তাহলে আমরা চলক কয়টা ধরবো? একটা, দুইটা যেহেতু সেম আছে এখানে একটা ধরবো চলক। তারপরে দেখো চলকের পরে চাইছে ধ্রুবক, ধ্রুবক এখানে ধ্রুবক হচ্ছে যে এই এক্স এর সাথে যে সহগটা আছে এটা, ফোর এর আগে যে এই যে এক্স এর আগে যে ফোরটা আছে এটা, তারপরে এই যে এটা, সংখ্যাগুলোকে এই যে সহগগুলোকে কি বলা হবে, ধ্রুবক বলা হবে। তাহলে three comma four comma two. তারপরে এবং ধ্রুবপদ চাইছে, যে ধ্রুবপদ, তাহলে ধ্রুবপদটা হবে ধ্রুবপদ হবে তোমাদের এই যে দেখো যার সাথে যে চলকের সাথে সংখ্যা থাকবে এগুলো না, দেখো যার সাথে যে যে সংখ্যার সাথে চলক থাকবে না তাকে বোঝাবে, এই যে এই সংখ্যার সাথে কোনো চলক নাই, তাহলে এটা ধ্রুবক পদ হচ্ছে মাইনাস টু। আশা করি তোমরা দুই নংটি বুঝতে পারছো। এখন আমরা তিন নং অঙ্কটি সমাধান করব। Nine M minus two N এর চলক, এখানে দেখো চলক আছে দুইটা, একটা এম আর একটা আছে এন, তাহলে এই যে এম একটা চলক আর এন আর একটা চলক। তারপরে ধ্রুবক, ধ্রুবক হবে এখানে দেখো যে সংখ্যাগুলো চলকের সাথে যে সংখ্যাগুলো আছে এগুলো হবে এবং আলাদা যে সংখ্যা থাকবে এটা হবে। তাহলে নাইন আছে, নাইন আছে, তারপরে আছে টু, এগুলো হচ্ছে ধ্রুবক। তারপরে ধ্রুবপদ, এখানে কিন্তু ধ্রুবপদ নেই, ধ্রুবপদ নেই কারণ আলাদা কোনো সংখ্যা এখানে নেই, এখানে ধ্রুবপদ নেই। তারপর চার নম্বরটা, এই চার নম্বরটা একটু লক্ষ্য করো। চার নম্বর হচ্ছে কি, প্রথমে আমরা লিখব eleven A minus twelve B plus five. এর মধ্যে এখানে দেখো প্রথমে আমরা লিখব চলক, এখানে চলক আছে যে এ আর বি, দুইটা চলক আছে এ বি। তারপরে আমাদের ধ্রুবক আছে, ধ্রুবক ধ্রুবক আছে এখানে দেখো এ এর সাথে এই যে এ চলকের সাথে যে সহগটা আছে ইলেভেন, ইলেভেন হবে। তারপর বি এর সাথে যে সহগটা আছে টুয়েলভ, এটা হবে। আবার এই যে আলাদা যে সংখ্যাটা আছে এটা হবে, এটা হচ্ছে গা ধ্রুবক। আর এখানে ধ্রুবপদ, তোমরা খেয়াল করো ধ্রুবপদ হবে যার সাথে কোনো কিছু থাকবে না, শুধু একা থাকবে, তাহলে প্লাস ফাইভ, ধ্রুবপদ হবে প্লাস ফাইভ। আশা করি তোমরা পাঁচ নংটি চার নংটি বুঝতে পারছো। এখন আমরা পাঁচ নংটি সমাধান করব। Five X plus seven Y minus three Z এর চলক, এখানে চলক আছে দুইটা, একটা এক্স আর একটা ওয়াই, এক্স কমা ওয়াই। তারপরে ধ্রুবক আছে, ধ্রুবক আছে এখানে দেখো যে পাঁচ চলকের আগে যে সংখ্যাটা থাকবে সহগটা এটা, তারপরে এখানে চলকের আগে যে সংখ্যাটা থাকবে এটা, তারপরে এখানে দেখো এই চলক, এখানে দেখো ধ্রুবপদ আছে, এখানে চলক আছে এক্স ওয়াই জেড, আর ধ্রুবপদ হবে যে সংখ্যাগুলা, সংখ্যাগুলা, আর ধ্রুবক হবে সংখ্যাগুলা এবং ধ্রুবপদ এখানে ধ্রুবক পদ নেই, কারণ এখানে দেখো সবগুলোর সাথে সব সংখ্যার সাথে চলক আছে, আলাদা কোনো সংখ্যা নেই। এককভাবে যদি শুধু সংখ্যায় থাকতো তাহলে আমরা ধ্রুবপদ বলতাম। আশা করি তোমরা এই অঙ্কগুলা থেকে মানে বীজগণিতের রাশিগুলা থেকে কিভাবে চলক, ধ্রুবক এবং ধ্রুবপদ নির্ণয় করতে হয় এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।